আপন হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। বান্দা যখন জাহান্নামে মাওলা জ্বলিবে, আপনি মাওলা কেমনে তাহা সহিবে।
এই মাহফিল
কাদরে কুদরত দারি হর কে খাহি আকুনি, মুর্দারা তো জানে বকশি জিন্দারা বেজাকুনি। যারা জিন্দা আছে কেউ বেজার হয়, কেউ খুশি হয়, কি কথা বলেন? কিন্তু যারা মুর্দার হয়ে গেছে, কবরবাসী হয়ে গেছে, তারা আজকের এই মাহফিলটা পাইয়া কি পরিমাণ খুশি। বয়াতের অংশ আন্নাটা লেখছে, কাদরে কুদরত দারি হারকে খাহি আকুনি, জিন্দারা তো জানে বকশি মুর্দারা বেজাকুনি, মুর্দারা তো জানে বকশি জিন্দারা বেজাকুনি। একটা কথা দুইবার দুই পিঠে বলছে। আমি অবাক দৃষ্টি দেখায় গেলাম, ব্যাপার কি, এরকম হলো কেন? বলল, জিন্দাদের মধ্যে যারা আলহামদুলিল্লাহ বলছে, এই মাহফিল পাইয়ে যারা খুশি হয়েছে তাদের উপর আল্লাহর রহমত এবং বরকত। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এই মাহফিল পাইয়াও খুশি হয় নাই, বেজার, আল্লাহ তাদের উপরও বেজার। আর মুর্দার গানের মধ্যে যাদের আপনজন এই ময়দানে আইসে, চোখের দুবোটা পানি ছাড়িয়া মালিকের কাছে ক্ষমা চাবে। এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনজন দাদা দাদি নানা নানি মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব স্ত্রী সন্তান পরিবার, এদের রুহের মাগফিরাতের জন্য যখন দান সদকা করবে, ওই সমস্ত মুর্দার গান এত খুশি, এত খুশি, যাদের আপনজন জীবিত আছে দান সদকাও করে নাই, তাদের জন্য দোয়াও করে নাই, ওই সমস্ত মুদ্রার জন্য মুখে বাজার হইয়া চলিয়া যায় আর বলতে থাকে, আমার সন্তানেরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া অর্জিত পয়সা দিয়ে তোদের জন্য বাড়ি গাড়ি কইরা জমা জমি করিয়া ঘর দরজা ব্যবসা বাণিজ্য সাজাইয়া আইসে মাটির জেলখানায় আবদ্ধ হইছি, কেন পারলি না কিছু সহযোগিতা করি আমাদের জেলের তালা খোলার জন্য? এ কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, দুনিয়ায় আপনজন যদি কোনো কারণে আল্লাহ পাশে দাঁড়ায় জেলের তালা খোলা যায়, তদ্রূপ কবর একটা জেলখানা। দুনিয়াতে আপনজন যারা থাকে তারা যদি চোখের পানি ছাড়িয়া দেয়, আল্লাহ পাকের কাছে কিছু দান সদকা করে বলে, মাবুদ গো, আমার কাজ আমি করলাম, তোমার কাজ তুমি করিও। আল্লাহ তোমার এই বান্দা জাল জেল জেলখানায় আবদ্ধ, আমি যতটুকু পারলাম তার রুহের মাগফিরাতের জন্য এইটুক তোমার এই কোরআনের জন্য দিয়ে দিলাম, আল্লাহ এইটুক তোমার ঘরের জন্য দিয়ে দিলাম, আল্লাহ এটা তোমার হাবিবের মাদ্রাসায় দিয়ে দিলাম। এই ওসিলে আমার মারে মাফ করিয়ে দাও, এই ওসিলে আমার আব্বারে মাফ করিয়ে দাও। আল্লাহ রসুল বলছে চোখের পানি ছাড়িয়ে দিবা, চোখের পানি চোখের থেকে নাকের ডগায় আসার আগে মা বাবার গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়ে দেয়। কিন্তু যাদের তৌফিকও আছে, মা সন্তান সন্ততিও আছে, কিন্তু এর কোনোটাই করলো না, মাফও চাইলো না, চোখের দিকে পানিও চললো না, দান সদকাও করলো না, তারা নিজেরাও পোড়া কপাল নিয়ে বাড়ি গেল। তাদের আপনজন যারা মুর্দার ছিল তারাও বেজার হইয়া বাড়ি চলিয়া তাদের ঘরে চলিয়া গেল, অর্থাৎ তাদের কবরে চলিয়া গেল। এই জন্য এলাকাবাসী মুসলমান ভাইরা আমার, ও পর্দা না আমার মা বোনেরা, হায়াতে সালাম কার কয়দিন আমরা কেউ জানি না। দেখতে দেখতেই তো দুনিয়া খতম হয়ে যায়। কেউ চায় না যে আমি বুড়া হই, তারপর তো বুড়া হওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? তাকাই দেখেন যাদের চুলগুলো কালো ছিল আস্তে আস্তে চুলগুলো সাদা হয়ে যাইতেছে। তাকাই দেখেন যাদের দাড়িগুলো কালো আছিল আস্তে আস্তে দাড়িগুলো পাইকে সাদা হয়ে যাইতেছে। যাদের চামড়াগুলো কত টান টান ছিল আস্তে আস্তে চামড়াগুলা ধোদরা দিয়ে গুছাই যাইতেছে। কথা বলে ঠিক কিনা? আগে চশমা লাগতো না, এখন চশমা লাগে। আগে লাঠি লাগতো না, এখন লাঠি লাগে। আগে একা একা দৌড়ে কত কিছু নিয়ে উঠছি, এখন কিছু তো উঠতেই পারি না নিয়ে, বরং আর একজনের ধৈর্য উপরে ওঠা লাগে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ একই বাজারের মাছ গোস্ত খায়, একই কই মাছ খাইলাম, একই শৈল মাছ খাইলাম, একই মুরগির গোশ খাইলাম, একই গরুর গোশ খাইলাম, একই খাসির গোশ খাইলাম। নাতিন আস্তে আস্তে সবল হয়, দাদা আস্তে আস্তে কাবু হয়। একই দুধ খাইলাম, মিষ্টি খাইলাম, হালুয়া রুটি খাইলাম, নাতিন আস্তে আস্তে নাদোষ নদোষ হয়, দাদা আস্তে আস্তে কাবু হয়। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল দুধে আমার শক্তি যোগায় না, আমার মাছে আমার শক্তি যোগায় না।
আল্লাহ আমার গীতে শক্তি যোগায় না, সব কিছুর চাবিকাঠি আমার মাওলার কুদরতি হাতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয়, বান্দা বান্দি, দুনিয়াতে তুমি যখন আসছো সকালবেলা সূর্যের দিক তাকাই দেখো, সূর্য যখন পূর্ব আকাশে সকালবেলা ওঠে একেবারে দুর্বল, আস্তে আস্তে সূর্যের প্রখরতা বাড়ে, সূর্য যখন দুপুর হয়ে যায় তখন আর সূর্যের দিক তাকানো যায় না, ওই সূর্যের দিক তাকাইলে চোখ পর্যন্ত ঝলসে যায়। আবার সূর্য যখন অস্তমিত যাবে সন্ধ্যার সময় একেবারে দুর্বল। ঠিক মানুষ দুনিয়াতে আসছে একেবারে সূর্যের মতন। দুনিয়াতে যখন আইসি প্রথম গোসলটা যে করছি একা একা করতে পারি নাই, কথা বলেন। প্রথম গোসলটা অন্য কেউ করাই দিয়েছে। আবার যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়া, ওই শেষ গোসলটাও একা একা করার কায়দা নাই, অন্য লোকে গোসলটা করাইয়া দেয়। মাঝখানে আল্লাহ যৌবন দান করছে, এই যৌবন যারা আল্লাহ পাকের গোলামিতে কাটাইতে পারবে, এই যৌবন যারা আল্লাহ পাকের জন্য কুরবান করতে পারবে, দিয়ে দেবে, আল্লাহ রাস্তায় ব্যয় করবে। আল্লাহ কয়, বান্দা যৌবন যৌবনটা আমারে দিয়ে দাও, এ বান্দা বান্দি যৌবনটা আমারে দিয়ে দাও, বার্ধক্য আসিয়া যাবে, তুমি দাঁড়াই নামাজ পড়তে পারবা না, ওই দাঁড়ানো নামাজের সওয়াব আমি আল্লাহ তোমারে দিয়ে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। তোমার বার্ধক্য আসিয়া যাবে, তোমার জিহাদের ময়দানে যাওয়ার তামান্না থাকবে, কিন্তু শরীরে শক্তি থাকবে না, আমি আল্লাহ তোমার জিহাদে যাওয়ার সওয়াব দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বান্দা বান্দি যৌবনটা আমারে দিয়ে দাও, শেষ বয়সে তোমার হজে যাবার মনে চাবে, অর্থ তখন হবে কিন্তু শরীরে তাগদ থাকবে না, মনে চাবে কিন্তু তুমি তখন পারবা না। তখন যদি বদলি হজ কারো দিয়ে করাও, আমি কিয়ামতের ময়দানে কবুল হাজি করে তোমারে আমার ময়দানে উঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার বন্ধুর, এলাকার মুসলমানেরা, আল্লাহ কয় যৌবনটা আমারে দিয়ে দাও, বার্ধক্যের সময় তুমি যা পারো না পারো আমি তোমারে কবুল ইবাদতের সওয়াব দিয়ে দেব। দেখো না দুনিয়ার সরকার একটা যুবক ছেলের চাকরি দেয়, আল্লাহ বিশ বছর পঁচিশ বছর তিরিশ পঁয়ত্রিশ বছর সার্ভিস দেওয়ার পর যখন বার্ধক্য আসিয়া যায় তখন তাকে রিটায়ার দিয়ে দেয়, সে ঘরে বসে বসে বেতন ভাতা পায়। কথা বলেন না কে? আল্লাহ কার দুনিয়ার সরকার যদি এটা দিতে পারে, আমি বিশ্ব সরকার আমার কি এতই অভাব? এ যুবক যৌবন বয়সটা আমারে দিয়ে দে, বার্ধক্যর যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তোরে ঘরে বসাই বসাইয়া তোর আমল নামায় সওয়াব দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যারা যৌবন হারাই ফেলাইছে তাদের জন্য আমার আল্লাহ আর একটা রাস্তা খুলছে, যেটা দুনিয়ার সরকার দিতে পারে না। যৌবন বয়সে যদি কেউ লেখাপড়া না করে, যৌবন বয়সে যদি কেউ সরকারি চাকরিতে অ্যাপ্লাই না করতে পারে, বৃদ্ধ বয়সে যদি কেউ চাকরিতে অ্যাপ্লাই করে চাকরি হয়নি, এ কথা বলেন, চাকরি হয়নি, বৃদ্ধ বয়সে চাকরির সুযোগ নেই। আল্লাহ কয়, এ বান্দা বান্দি, দুনিয়ার সরকার আমি বিশ্ব সরকারের ব্যবধান হইল এইটা, তুই বৃদ্ধ বয়সেও যদি তওবা করি আমার কাছে ফিরিয়ে আস, আল্লাহ আমি যৌবন হারাই ফেলাইছি, যৌবন বয়সে আমি করতে পারি নাই, আল্লাহ এই বৃদ্ধ বয়সে আমি আমি আপনারে ছাড়বো না। আমি যৌবনের তাড়নায় গুনাহ করিয়া ফেলাইছি, আমি বংশের গরমে গুনাহ করিয়া ফেলাইছি, আমি টাকার গরমে গুনাহ করিয়া ফেলাইছি, আল্লাহ আমি রাতের অন্ধকারে গুনাহ করিয়া ফেলাইছি, আমার এখন শেষ বয়স, আমি এখন কি করব, যাব কোথায়? সবাই যদি আমারে ফেলাইয়া দেয় আমার যাবার জায়গা নাই, আল্লাহ আপনি আমারে ফেলাইয়া দিয়েন না। আয় বান্দা আয়, আমি শেষ ভালো যার সব ভালো তার। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার। এ বান্দা বান্দি আয়, আমি বুড়া কালে দাহিয়াল কলবিরে ক্ষমা করিয়া দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দাহিয়াল কলবি নিজের জ্যান্ত মেয়েকে কুরবানি, নিজের জ্যান্ত মেয়েকে তাজা মাটি দেশে। আল্লাহ বিশরে হাবি একজন মদখোর মানুষ, বিশরে হাবি কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ মাফ করিয়া দিয়েছে। অসংখ্য অগণিত এরকম ঘটনা কিতাবে আছে রে বাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় চল্লিশ বছর পর্যন্ত এক ব্যক্তি নাফরমানি করছে, আর ওই নাফরমানির কারণে আল্লাহ বেজার হয়ে বৃষ্টি দেয় না। এক পর্যায়ে যে সমস্ত উম্মতেরা পয়গম্বরের কাছে যে বলল, আপনি আমাদের নবী, আপনি আল্লাহ পাকের কাছে একটু বইলে দেখেন আল্লাহ আমাদের দোয়া কবুল করেনি, আমাদের জন্য একটু বৃষ্টির দোয়া করেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তিসকার নামাজ পড়িয়া খোলা ময়দানে লোকজন নিয়া আল্লাহ পাকের কাছে দোয়া শুরু করলো। আল্লাহ পাক ডাকদা বলল, পয়গম্বর দোয়া করলে কি হবে? তোমার এই জামাতের মধ্যে একটা নাফরমান আছে যে চল্লিশ বছর হয়ে গেছে একটা সেজদা পর্যন্ত আমারে দেয় নাই, চল্লিশ বছর হয়ে গেছে আমারে একবারের জন্য আল্লাহ বলিয়া ডাক দেয় নাই, আমি ওরে সমস্ত নাজ নিয়ামত দিয়ে পালছি, তারপরও নাফরমানি করলো, আমারে আল্লাহ বলিয়া ডাক দেয় না, ওই নাফরমানের কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি। পয়গম্বর জালালি মিজাজ নিয়ে বলল, এ কে তুমি নাফরমান, বের হয়ে যাও, তোমার কারণে সমস্ত মানুষ কষ্ট পাবে, এটা তো সম্ভব না, তুমি বের হয়ে যাও, না হয় তোমার নাম ঠিকানা আমি আল্লাহর কাছে জিজ্ঞেস করব, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার গ্রাম কোনটা, কোন মহল্লা, কোন গোষ্ঠীর লোক, এরপরে তোমাকে বেইজ্জতি করে এলাকা ছাড়া করব, তার চেয়ে তুমি স্ব ইচ্ছা ইজ্জতের সাথে চলিয়া যাও। এইবার নাফরমান চিন্তা করতেছে, এতদিন যে নাফরমানি করছি দুনিয়ার কেউ জানে না, আমি জানতাম আর আমার আল্লাহ জানতো। এখন যদি আমি এখান থেকে উইটে দাঁড়াই তাও তো সমাজের লোকে চিনে ফেলাবে আমি নাফরমান, আমার আত্মীয় স্বজনরা আমার সাথে আর সম্পর্ক রাখবে না, আমার ছেলে মেয়েরা আমাকে আর বাপ ডাকবে না, আমার স্ত্রী আমার আর স্বামী বলে সম্মান দেবে না, আমার আত্মীয় স্বজন সবাই আমার থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি রাস্তা দিয়ে বেজ্জতির কারণে হাঁটতেও পারবো না, এসে লজ্জা আর কি হইতে পারে। আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ আপনার যদি আমার এত আমার উপর যদি আপনার এতই দয়া মায়া থাকে, আমি খাস দিলে তওবা করলাম, আমারে মায়া করে দয়া করে আমারে মাফ করিয়া দেন। আর যদি আমার উপরে আপনার দয়া এবং মায়া না হয়, আল্লাহ আপনি আমারে মৌত দিয়ে দেন, তাও আমি এত বড় লজ্জা নিয়ে বাঁচতে চাই না। আল্লাহ পাকের কাছে এইভাবে কাকতি মিনতি করিয়ে বলছে, শেষ পর্যন্ত বিনে বিনে কান্দে, জোরে আওয়াজ করতে পারে না। আল্লাহ পাক তার মায়ার দরিয়ায় জোশ মারিয়ে গেছে, দয়ার দরিয়ায় জোশ মারিয়ে গেছে, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মারিয়ে গেছে। সঙ্গে সঙ্গে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। পয়গাম্বর তাকায় বলে, আল্লাহ কিছুই তো বুঝলাম না, একটু আগে বললেন না ফারমান না ওটা পর্যন্ত বৃষ্টি হবে না, এখান থেকে তে কেউ উঠে গেল না, এখন বৃষ্টি হইল, এখন কি জবাব দেব আমি জাতির কাছে? আল্লাহ বলল, পয়গাম্বর আপনি বুঝবেন না, মানুষ তো আপনি তৈয়ার করেন নাই, মানুষ তৈয়ার করছি আমি আল্লাহ আপন হাতে। বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। বান্দা যখন জাহান্নামে মাওলা জ্বলিবে, আপনি মাওলা কেমনে তাহা সহিবে। এইভাবে মাবুদের দরবারে যখন কাকুতি মিনতি করছে, কান্না শুরু করিয়ে দিয়েছে, জোরে আওয়াজ করিয়ে কাঁদতে পারে না, লোকজনে শুইনে ফেলাইলেও তাও তো মানুষ চিনে ফেলাবে। এইভাবে দোয়া করতে করতে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে গেল। এবার বৃষ্টি পাইয়া পয়গাম্বর বলল, আল্লাহ কি ব্যাপার কিছুই বুঝলাম না। আল্লাহ কয়, ও মুসা, যেই নাফরমানের কারণে আমি বৃষ্টি বন্ধ করছিলাম ওই নাফরমান তওবা করছে, ওর তওবা করার কারণে ওর উপরে আমার মায়া হয়ে গেছে, দয়া হয়ে গেছে, আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার পয়গাম্বর বলে, তাহলে তার পরিচয়টা আমার একটু দেন। এত বড় সুবর্ণ সুযোগ যে পাইল, আমি তার সাথে একটু পরিচিত হই। এখানে আল্লাহ পাক বলল, না না, এতদিন আমার বান্দারে আমি গোপন রাখছিলাম, আজকে মানুষের সামনে পরিচয় করিয়ে আমার বান্দারে আমি ছোট করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন তো আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসে, আল্লাহ পাক আমাদের কত মহাব্বত করে। আল্লাহ কয়, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা দুনিয়ার সব কিছু থেকে আমি আল্লাহকে বেশি মহব্বত করি। আর যেই ব্যক্তি আমি আল্লাহরে মহব্বত করে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সে বান্দাকে আমি আল্লাহ মহব্বত করি। আরে যে আমারে মহব্বত করে আমি তারে মহব্বত করি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে মাওলার হইয়া যায় মাওলাও তার হইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এর চেয়ে বড় কথা আর জগতে নাই বন্ধু। আমরা আল্লাহর আপন হইয়া যাই, আল্লাহ আমাদের আপন করে নেন। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সব কিছু আমার মাবুদের কুদরতি হাতে। আল্লাহ তো মরা গাছ দিয়েও কথা বলাইছে, কথা বলেন ঠিক কিনা? যেই খাজুর গাছে প্রথম বৈশে আল্লাহ রসুল খুতবা পড়তো, এক সাহাবা সুন্দর করিয়া মেম্বার বানায় দিল। ওই খাজুর গাছ বাদ দিয়ে যখন মেম্বারে বসে বয়ান শুরু করছে, বিনাইয়া বিনাইয়া খাজুর গাছটা কান্দে, দুনিয়ার কেউ শোনে না। প্রেমিকার প্রেমিকা শুনতেছে, আল্লাহ রসুলের আল্লাহ চেহারা মোবারক লাল হয়ে যাইতেছে। সাহাবারা বলতেছে, ব্যাপার কি রাসূলুল্লাহ, বারবার ওদিকে তাকান কেন? বলে, তোমরা বুঝবা না, এটা তো তোমাদের সম্পর্ক না, এটা আমার প্রেমের সম্পর্ক। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে তাকায় দেখে খেজুর গাছ, খেজুর গাছ বিনয় বিনয় কান্দে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমি আপন আছিলাম, আমি আপনার বিপদের সাথে আছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে ভুলিয়া যাইয়েন না। আল্লাহ রসুল তারে সান্ত্বনা দিল। এমনও কিছু পাগল মানুষের মধ্যেও আছে না নাই?